প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে 13 জুন, রোজ বৃহস্পতিবার। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের নতুন কালেকশন তিনটি গাভি দেখাবো এবং অতি সস্তার তিনটি গাভি দেখাবো। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি শুধু দামি দামি গাভি দেখান, একটু অল্প বাজেটের মধ্যে গাভি দেখান, তাদের জন্য ভিডিওটি হতে চলছে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন এটি হলো গাব, বাচ্চা দিবে কয়েকদিন পর, আপনার হয়তো 8-10 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। 2 নম্বর বাচ্চা দিবে, 6 দাঁত বয়স। ভিউয়ার্স দেখেন জাতমান অনেক ভালো, জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান। ওলান পালান মাসাল্লাহ দেখেন অনেক সুন্দর, একবারে স্কোয়ার নিখুঁত গাভিটি। ভিউয়ার্স, এই গাভিটির দাম হলো, এই গাভিটির দাম রাখবো আপনাদের কাছে অনলি 2 লাখ টাকা, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পরে কথা বলার সুযোগ আছে। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আপনার প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স, ঠিক আছে? প্রথম বাচ্চা দিবে, একবারে স্কোয়ার, খুব নেই আপনার 12-13 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। আসলে গাভিগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এগুলা আমার যেখান থেকে আমরা কালেক্ট করি গ্রাম থেকে, সেইখানে বিক্রি হওয়া, ঠিক আছে?
ওরকম কারো আমার তো দেওয়া আছে। ফোনে আসেন আপনি।
এই গাড়িটির দাম রাখবো আপনাদের কাছে যারা নেবেন অবশ্যই
দুধ 15টা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই যে গাভীটি দেখেন, কেবল 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। বকন বাচ্চা কোলে,
বর্তমান
বুঝছেন? বকন বাচ্চা কোলে, তো কয়েকদিন ধরে বাচ্চা দিছে। দুধ আপনার এই অবস্থায় আসছে 15 লিটার দুধ এসেছে দুই বেলায়, বুঝছেন? একবারে স্কোয়ার গাভি, কোনো খুদ নাই, বুঝছেন?
এবং
যে বাচ্চা দেন, অনেক সুন্দর একটা বাচ্চা, বকন বাচ্চা, বকন বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ।